মোর মামি রে কৃষ্ণা, তুই যে মোর ভাগনা। কোন সম্পর্কে ঠাট্টা করো লাজ কি বাসে না, কোন সম্পর্কে ঠাট্টা করো লাজ কি বাসে না।
কোন সম্পর্কে মামি হও আমি তো জানি না, তাহলে বলছি শোনো।
হ্যাঁ বলো।
কোন সম্পর্কে মামি তুমি শুনে প্রাণ যায়,
মামি তুমি শুনে প্রাণ যায়।
কোন সম্পর্কে মামি তুমি শুনে প্রাণ যায়,
কোন সম্বন্ধে মামি তুমি শুনে প্রাণ যায়।
বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যায়, বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যায়,
বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যাই, বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যাই,
বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যায়, বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যায়।
বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যাই, বসুদেবের পুত্র আমি নন্দে লইয়া যাই।
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
তাহলে বলছি শোনো নাবিক, ও তোমার দুজন বাবা, তোমার বাবা ঠিক নাই।
বলো বলো।
দুজন বাবা তোমার বাবার ঠিক নাই,
তোমার দুজন বাবা, তোমার বাবা ঠিক নাই।
বাবার ঠিক নাই।
লোকে বলে বেদুয়া বেদুয়া বেদুয়া, তোমার দুজন বাবা, তোমার বাবা ঠিক নাই।
দুজন বাবা তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা বাবার ঠিক নাই।
তোমার দুজন বাবা, তোমার বাবা নাই। তোমার বাবার ঠিক নাই, তুমি একটা বেদুয়া।
আমি বেদুয়া নয়, বেদুয়া নয়, বেদ থেকে আমার সৃষ্টি।
ওয়ে নাবিক, তোমার দুজন বাবা, তোমার দুজন মা, কি করে হয় নাবিক?
বলো বলো। হ্যাঁ আমার দুজন বাবা, হ্যাঁ আমার দুজন মা। তাহলে বলছি শোনো,
হ্যাঁ বলো।
দেবকী আর বসুদেব হলেন আমার জন্মদাতা বাবা এবং মা, আর নন্দ যশোমতী হলেন আমার জন্মদাতা পিতা এবং মাতা।
ও মাসি, নাবিককে জিজ্ঞেস করো, ওই দেবকী যদি গর্ভধারিণী মা হয়ে থাকে তবে আট আটটি সন্তান জন্ম দিয়েও কেন মা ডাক শুনতে পায়নি?
বলো বলো।
ওয়ে নাবিক শোনো, তোমার মা দেবকী আর একটি ছেলে জন্ম দিয়ে কেন মা ডাক শুনতে পায়নি?
বলো বলো। তাহলে বলছি শোনো, আমার মা দেবকী হলেন ত্রেতা যুগের কৈকেয়ী।
হ্যাঁ বলো।
কৈকেয়ী কুমন্ত্রণা দিয়ে রামকে চোদ্দ বছরে বনবাসে পাঠিয়েছিলেন। তখন আমার মা কৌশল্যা কাঁদিতে কাঁদিতে বলেছিলেন, ওরে কৈকেয়ী, তোর কুমন্ত্রণায় আমার সন্তানকে বনবাসে পাঠিয়েছিস, পর জন্মে তুই মা ডাক শুনতে পাবি না। তাই জানো বড়াই মা, আমার মা আট আটটা সন্তান জন্ম দিয়েও মা ডাক শুনতে পায় না।
ও মাসি, আরো একটা কথা নাবিককে জিজ্ঞেস করো, ওই নন্দ যশোমতী কি এমন কর্মফল করেছিলেন যার ফলে নাবিককে কোলে পেলেন?
ওই নাবিক, নন্দ যশোমতী কি এমন কর্ম করেছিলেন তোমায় পুত্ররূপে কোলে পেল?
বলো বলো। তাহলে বলছি শোনো, সত্য যুগের কথা।
হ্যাঁ বলো।
ভিখারি দ্রোণ এবং ধরামা অতিথি সেবা ভালোবাসত। একদিন চক্রধারী নারায়ণ নারদকে সঙ্গে নিয়ে ছলনা করে ধরা মায়ের কাছে সেবা চেয়েছিলেন। আমার ধরামা কি করেছিলেন জানো?
কি করেছিল?
আমার ধরামা স্তন বন্ধক দিয়ে সেবা দিয়েছিলেন। সেদিন ভগবান জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি বর চাও? জানো জানো বড়াই মা, আমার মা সেদিন কি বর চেয়েছিল তুমি জানো?
কি বর চেয়েছিল?
আমার মা বর চেয়েছিলেন আমি যেন তোমায় সন্তান রূপে কোলে পাই। তাই জানো বড়াই মা, যশোমতী এবং নন্দরানী আমার পালিতা পিতা এবং মাতা।
নাবিক, তোমাকে একটা কথা বলছি শোনো।
বলো বলো।
শোনো বলি শোনো নাবিক, শোনো মোদের কথা। শোনো বলি শোনো নাবিক, শোনো মোদের কথা।
শোনো বলি শোনো নাবিক, শোনো মোদের কথা।
ঘরে গিয়ে মা বাবারে বলো বিয়ের কথা।
ঘরে গিয়ে বাবারে বলো বিয়ের কথা।
ঘরে গিয়ে মা বাবারে বলো বিয়ের কথা।
ঘরে গিয়ে বাবারে বলো বিয়ের কথা।
বিয়ে করব মনে।